বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সম্প্রতি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিছু সাজার ঘোষণা করেছে। একটি মামলায় তাকে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। আরেকটি মামলায় আদালতের প্রতি অশ্রদ্ধার কারণে তাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। সবচেয়ে সাম্প্রতিক রায়ে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। এটি মূলত দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের সময় ঘটে যাওয়া হত্যাকাণ্ড এবং মানবতা বিরোধী অপরাধের পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক পর্যায়েও আলোচনার বিষয় হয়ে উঠেছে। তবে মনে রাখুন, আমরা এখানে শুধুই তথ্য তুলে ধরেছি, কোনো হিংসা বা কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি করা আমাদের উদ্দেশ্য নয়। বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই বিষয়ে খুব শিগগিরই একটা ডিটেলস ভিডিও আসছে।